আপা, আমি একটা বাসা ভাড়া চাচ্ছিলাম, রাস্তায় দেখলাম টুলেট লেখা, আপনি কি বাসা ভাড়া দিতে চাচ্ছেন?
জি আসেন আসেন, দেখেন ভাই ঘরটা, একটু সামনে যায় দেখেন ভালো করে। ভাই আপনার কি ঘরটা পছন্দ হয়েছে?
আপা, আমি আসলে এর চেয়ে ভালো একটা ঘর চাচ্ছিলাম, আমার এই ঘরটা পছন্দ হয়নি।
আমি খুব গরিব মানুষ, এই ঘর ভাড়া দিয়ে আমার সংসার চলে। আমার স্বামী নেই, দুইটা বাচ্চা নিয়ে এই ঘর ভাড়ার টাকা দিয়ে আমার সংসার চালাইতে হয়। এই মাসে ঘর ভাড়াটা হয় নাই। আপনি যদি এক মাসের জন্য ঘর ভাড়াটা নিতেন আমার অনেক উপকার হইতো ভাই।
আচ্ছা আপা ঠিক আছে, আমি এক মাসের জন্য তাহলে উঠতেছি, আর পরের মাসে কিন্তু আমি নেমে যাব।
ভাই একটা কথা বলি, আপনি যদি অ্যাডভান্সের টাকাটা আমাদের দিতেন আমার বড় উপকার হইতো। আমি কিছু বাজার সদাই করতাম, আমার ঘরে কোনো বাজার সদাই নাই।
আচ্ছা আপা, আপনার ঘর ভাড়া কত?
দুই হাজার টাকা।
ঠিক আছে, আমি আপনার ভাড়াটা দিয়ে যাচ্ছি, এই নিন।
হ্যাঁ, আমার বড় উপকার করলেন ভাই।
আপা, আমি এক তারিখে উঠবো কিন্তু।
জি আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আল্লাহ তুমি আমার মুখের দিকে চাইছো, এই ঘর ভাড়াটা না হইলে আমার বাচ্চার মুখে খাওয়ান দিতে পারতাম না। তুমি বড় মেহেরবান আল্লাহ। ভাই
কি ব্যাপার আপা, আপনার মন খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে কি?
না মানে আপনি তো বলছিলেন এক মাস থেকেই চলে যাবেন। আমার ছেলেটা অসুস্থ, ভালো ডাক্তার দেখাতে পারতেছি না। আপনি আরেকটা মাস থাইকা যান না ভাই, আরেকটা মাস থাইকা যদি আমার অ্যাডভান্সের টাকাটা দিতেন তাহলে আমার ছেলেটার ভালো ডাক্তার দেখাতে পারতাম।
ঠিক আছে আপা, যেহেতু আপনার সমস্যা, আর একটা মাস না হয় থেকেই গেলাম, এই নিন।
আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনি ভালো করুক।
আচ্ছা আপা, আমি আসি, অফিসের টাইম হয়ে যাচ্ছে।
অনেক উপকার হইল, আমার বাচ্চা আমি ভালো ডাক্তার দেখাইতে পারবো।
বন্ধু, অফিসে তো তোর পদোন্নতি হলো, এখন তো তুই বড় অফিসার। আমি বলি কি, আমাদের অফিসের আশেপাশে তুই একটা ফ্ল্যাটে উঠে যা, তাহলে তো যাতায়াতের অনেক সুবিধা হবে। আর তাছাড়া আমি মাঝে মাঝে খেয়াল করে দেখলাম যে তুই অফিসে আসতে দেরি করিস, মানে লেট হয়ে যায়। তোর তো অনেক দূরের পথ, তার থেকে ভালো হবে আশেপাশে যদি একটা ফ্ল্যাটে তুই উঠতে পারিস, যাতায়াতটা ইজি হয়ে গেল। আর তাছাড়া তুই যে পরিবেশে থাকিস, বর্তমানে তোর যে অবস্থান, এটার সাথে কোনোভাবে ওই পরিবেশটা ম্যাচ করছে না। আর তাছাড়া তুই আমার একদম কাছের বন্ধু, তুই আমার অনেক উপকার করেছিস, উপকারের ঋণ তো আমি ভুলতে পারবো না। তুই আমার বন্ধু মানুষ, তোর জন্য আমি এতটুকু করবো না, এটা তো আমার দায়িত্ব।
না রে বন্ধু, এই বাসাটা আমি চেঞ্জ করতে পারবো না।
কি, এই বাসাটা চেঞ্জ করতে পারবি না মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন তুই বড় একটা অফিসার, লাখ লাখ টাকা বেতন পাচ্ছিস, মানে তুই কিভাবে বলছিস যে ওরকম একটা পরিবেশে তুই থাকবি? বস্তি মার্কা একটা পরিবেশ যেখানে তোর সাথে কোনোভাবে পরিবেশটা অ্যাডজাস্ট হচ্ছে না, তারপর তুই এই কথা বলছিস। আরে বাবা, ফ্ল্যাটে আয়, ফ্ল্যাটে আসলে তো ভালো লাগবে, অফিসের পাশে থাকবি, সমস্যা কি?
বন্ধু, তুই আমার খুব কাছের বন্ধু, তোর কাছে বলতে তো আমার কোনো সমস্যা নেই। তাহলে শোন। হ্যাঁ নিন।
আপনি আমার অনেক উপকার করলেন ভাই, আমি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো পোলারে।
ঠিক আছে আপা, আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আপা,
কিছু বলবেন ভাই?
আপনি কিছু মনে না করলে আপনাকে আমি কিছু কাজ দিতে চাচ্ছি।
কি কাজ?
আপা, আমি তো আসলে অফিসে সারাদিন ব্যস্ত থাকি, আমার জামা কাপড়গুলো ধোয়ার মতো লোক নেই। আপনি যদি আমার জামা কাপড়গুলো ধুয়ে ইস্তারি করে রেডি রাখতেন তাহলে আমার খুব উপকার হতো। আর আমি এর বিনিময়ে আপনাকে টাকা দেব। আর আপনি এটা খারাপভাবে নেবেন না, আমি তো আপনাকে বোন ডেকেছি, আমি আপনার ছোট ভাই।
না না, কি বলতেছেন এসব, অবশ্যই দিয়ে দিব। আপনি আমার বোন বলছেন, আমিও আপনার ভাইয়ের মতোই দেখি। শুধু কাপড় চোপড় ধোয়া কেন, আজকে থেকে আমি আপনার ঘরে সব কাজ করে দেব। আরেকটা কথা বলি ভাই, আজকে থেকে আপনি আমার ঘরেই খাইবেন।
আপা, আপনি আসলেই ভালো মানুষ, আপনার কথা শুনে আমার মনটা ভরে গেল। ঠিক আছে আপা, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে তো, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ গো, আমার যে কত বড় উপকার করলো। যাই কামড়ে সেরে লই।
বুঝেছিস বন্ধু, এই দুই বছরে আমি অনেক চেষ্টা করেছি এই বাসাটা ছাড়ার জন্য, কিন্তু কোনোভাবেই পারিনি। এই গরিব আপাটা অনেক ভালো, তার মন অনেক বড়। দেখ, তার হাজবেন্ড মারা গেছে দুই বছর হলো। এই দুই বছরে উনি ওনার সতীত্ব নষ্ট না করে দুইটা সন্তানকে মানুষ করেছে।
আর আমি ওই বাসায় আছি, ওনার একটু হেল্প হচ্ছে। দেখ বন্ধু, উনি আমাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখে, আমারও তাকে নিজের বড় বোনের মতো মনে হয়। তুই তো জানিস আমার বাবা মা সেই ছোটবেলায় মারা গেছে। আমি বাসায় গেলে তাকে আমার নিজের মায়ের মতো করে দেখি। এখন তুই বল বন্ধু, আমি থাকলে যদি তার একটু হেল্প হয়, আমি ওই বাসাটা কি করে ছেড়ে আসি বল?
বন্ধু, নিঃসন্দেহে তুই অনেক ভালো মানুষ। তোর মতো এত ভালো মানুষ আছে দেখেই তো আমাদের সমাজে এত গরিব মানুষগুলো ভালো আছে। আমাদের সমাজের প্রতিটা মানুষের যদি মন মানসিকতা তোর মতো হতো, তাহলে আমাদের দেশে, আমাদের সমাজে গরিব অসহায় মানুষ কমে যেত, সবাই ভালো থাকতো। আমি আজকে তোর কাছ থেকে অনেক কিছু শিখলাম। তোর এই উদারতার কারণে আল্লাহ তাআলা তোকে এত ভালো জায়গায় রেখেছেন। আমি দোয়া করি আল্লাহ তোকে আরো ভালো জায়গায় রাখুক।
আমিন।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
কি হয়েছে, কি বলবা বলো?
রায়হান শোনো না, এমনি আর কয়দিন কও, আমার না বাড়িতে বিয়ার জন্য চাপ দিতেছে, বড় এক ব্যবসায়ীর সাথে নাকি আমার বিয়া দিয়ে দিব। আমার হাতে আর একটা সপ্তাহ সময় আছে, তুমি কিছু করো না।
ওয়াও, এটা খুবই ভালো কথা। তোমার বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে, এক কাজ করো, তুমি না বিয়েটা করে ফেলো।
বিয়া করে ফেলবো মানে? কি কইতেছো তুমি এগুলা?
হ্যাঁ, তুমি বিয়েটা করে ফেলো।
রায়হান, আমি তোমারে ভালোবাসি, আর আমি তোমারে থুয়ে আরেক বেটার লোকের সংসার করবো না, এটা কখনো হইব না, আমি এগুলো করতে পারুম না।
এই একদম চুপ, একটাও কথা বলবি না। তুই কি ভেবেছিস তোর মতো একটা মেয়েকে আমি ভালোবাসি? <laughs> আমি তো তোর সাথে এতদিন এনজয় করেছি। শোন, এটাকে আমার ভাষায় কি বলে জানিস? এটাকে আমার ভাষায় বলে টাইম পাস। শোন, তুই একবার তোর নিজেকে দেখ, তোকে দেখ আর আমাকে দেখ। আমি যদি বিয়ে করি, আমি বিয়ে করবো ঢাকা শহরের সুন্দরী একটা মেয়েকে। তোকে কেন বিয়ে করতে যাবো বলতো?
তুমি যদি আমার ভালোই না বাসো তাহলে আমার সাথে ফিজিক্যাল সম্পর্ক করছিলে কিসের জন্য?
এটা তো তোর সৌভাগ্য, আমার মতো একটা ছেলে তোর মতো একটা মেয়েকে এই সুযোগটা দিয়েছে।
কি কইতাছো তুমি এইসব?
একদম চুপ, আর একটাও কথা বলবি না। শোন, এতক্ষণ না আমি তোকে ঠান্ডা মাথায় বুঝিয়েছি, তুই যদি বেশি বাড়াবাড়ি করস না তাহলে কি করবো জানোস? গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে বলবো তোর আমার কি ঘটনা ঘটেছে। শোন, একটা কথা বলি, তোর যদি লজ্জা শরম থাকে না, তোর এই চেহারাটা নিয়ে না আমার সামনে আর কখন আসবি না।
কি কইতাছো রায়হান এইসব তুমি? তোমার মাথা ঠিক আছে? মজা করতেছো এমন করে না, শোনো আমার কথা। রায়হান!
না, রায়হান আমার সাথে এটা করতে পারে না। শুধুমাত্র আমার গায়ের রঙের জন্য আমার সাথে এভাবে বিশ্বাসঘাতকতা করলো, আমার বিশ্বাস নিয়ে এভাবে ছিনিমিনি খেললো। আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি নিজেকে এমনভাবে গড়ে তুলবো ও যেন আমার পায়ের কাছে এসে পড়ে। আজ থেকে এটাই আমার চ্যালেঞ্জ। মা বাবা, মা বাবা, তোমাদের মেয়ে আজকে তোমাদের মনের আশা পূরণ করেছে। তোমরা সবসময় তোমাদের মেয়েকে নিয়ে টেনশন করতে না যে তোমাদের মেয়ে প্রতিষ্ঠিত হতে পারবে কিনা। আজকে তোমাদের মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে।
দেখো দেখো, আমার মেয়ে আজ বড় হয়েছে। মা, এবার তোর বিয়ের ব্যবস্থাটা করি, কি বলিস?
বাবা, আমি তোমাদের বলেছিলাম আমি সেদিনই বিয়ে করব যেদিন আমি প্রতিষ্ঠিত হতে পারবো। আজ আমার বিয়ে করতে কোনো আপত্তি নেই, তোমরা দেখতে পারো। তোমরা শুধু আমার জন্য দোয়া করো যাতে আমি অনেক বড় হতে পারি।
আজ আমার মেয়ের জন্য আমার গর্ব হচ্ছে।
মা আমার বুকে আয়।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি এই কাজ আর কখনো করব না, আমি কথা দি। তুমি এখানে?
তুমি না, আপনি করে কথা বল। আর চিনতে পেরেছিস আমাকে? হ্যাঁ, আমি সেই গ্রামের গাইয়া মেয়েটা যাকে ভালোবাসার নাম করে অপমান অপদস্থ করেছিলি একটা সময়। হুম, আজকে কই তোর অহংকার, স্মার্ট হওয়া নিয়ে এত গর্ব করা। মনে আছে সেদিনটার কথা? তুই আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলি। সেদিন আমি একটাই প্রতিজ্ঞা করেছিলাম, আমার পায়ের নিচে হবে তোর স্থান।
দেখো, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
চুপ, আজকে তোর কোনো কথা নেই। সেদিন তুই বলেছিলি আর আমি শুনেছিলাম, আজ আমি বলবো আর তুই শুনবি। আজ মহান আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আর তোকেও ধন্যবাদ। সেদিন তুই যদি আমাকে ছুঁড়ে ফেলে না দিতি তাহলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। আর দেখ, কর্ম মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। এই গাইয়া মেয়েটাকে যে এত অবহেলা করেছিলি তুই নিজে সুন্দর বলে, আজকে দেখ তোর সুন্দর তোকে কোথায় নিয়ে এসেছে।
আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি, অহংকার যে পতনের মূল, আজকে সেটা বুঝলাম।
হ্যাঁ, আমি হয়তো তোর মতো দেখতে এতটা সুন্দর না, তোকেও যে খোদা বানিয়েছে আমাকেও সেই বানিয়েছে, তার ইচ্ছে মতো বানিয়েছে। এখানে তো আমার কোনো হাত ছিল না, কিন্তু দেখ আজকে আমার কর্ম পরিশ্রম আমাকে কোথায় নিয়ে এসেছে আর তোর কর্ম তোকে কোথায় নিয়ে এসেছে। তোর মতো অসুন্দর পচা মনওয়ালা মানুষদের এই একটাই সমস্যা, বোকা সহজ সরল মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে তাদের জীবনটাই নষ্ট করে দিস। অন্য আর পাঁচ দশটা মেয়ের মতো আমি গলায় ফাঁস নেইনি, আমি জানি আত্মহত্যা মহাপাপ। তুই আমাকে বিয়ে করতে চাসনি, ভেবেছিলি অন্য পাঁচটা মেয়েকে যেমন ইউজ করে ফেলে দিস সেরকম আমাকেও ইউজ করে ফেলে দিবি। কিন্তু আজ দেখ আমার হবু হাজব্যান্ড বিসিএস ক্যাডার, আর তোর অহংকার তোকে কোথায় নিয়ে এসেছে।
আপনি কি এখনো বিয়ে করেননি?
না, আমি এখনো বিয়ে করিনি। আগামী মাসের তিন তারিখে আমার বিয়ে। যদি এর মধ্যে জেল থেকে ছাড়া পাস তাহলে আসিস আমার বিয়েতে, পেট ভরে খেয়ে যাস। কনস্টেবল!
একে এখান থেকে নিয়ে যান আর মামলার ফাইলগুলো রেডি করেন, আর খুব দ্রুত চালানের ব্যবস্থা করে দেন।
ঠিক আছে ম্যাডাম, চল।
এ চা গরম, চা গরম, এ চা গরম, খাইবেন নাকি চা? চা গরম।
এই চা, এদিকে আসো।
তুমি ফুটপাতের চা খাবা?
আরে আশেপাশে তো কোনো দোকানও দেখছি না, আর আমার না খুব চা খেতে ইচ্ছা করতেছে।
হুম, খাও খাও, খেলে তারপর মজা টের পাবা।
এক কাপ চা দাও তো।
আচ্ছা স্যার দিতাছি। স্যার আমার চা একদম ভিআইপি চা, খাইলে মনে হইব সোনারগাঁও শেরাটনের চা খাইতেছেন।
ফুটপাতের চা আবার সোনারগাঁও শেরাটনের চা? আচ্ছা দাও তো দেখি এক কাপ খাই।
স্যার একবার খাইয়া দেখেন না, তাইলেই বুঝবেন। এলাম স্যার।
আসলেই তো অনেক মজা বানিয়েছো। এই তুমি এক কাপ খাবে নাকি?
না না, আমি এই ফুটপাতের চা খাই না।
ম্যাডাম এক কাপ খাইয়া দেখেন না, খাইলে আবার খাইবার মন চাইব।
শোনেন, আপনার চা আপনিই খান, আমার এইসবের রুচি নাই।
এই ভাই, চায়ের দাম কত তোমার?
পাঁচ টাকা স্যার।
ও তুমি পাঁচ টাকা চা বিক্রি করো? আচ্ছা দাঁড়াও, তোমাকে খুশি হয়ে আমি দশ টাকা দিচ্ছি। হ্যালো।
স্যার এটা কি দিতাছেন? আমার চায়ের দাম তো দশ টাকা না, একদম চার হাজার টাকা।
কি চার হাজার টাকা মানে?
এই তুমি কি বলতেছো সব? হ্যাঁ, এক কাপ চায়ের দাম চার হাজার টাকা হয় নাকি?
স্যার পাগল নেই স্যার, আমার চা তো ভিআইপি চা, আমার চায়ের দাম চার হাজার টাকা, আপনার চার হাজার টাকাই দিতে হইবে।
কি এখন কি? আমি তোমাকে বারবার বলছিলাম এই ফুটপাতের চা তোমার খেতে হবে না।
শালা ফকিন্নের বাচ্চা, বিক্রি করা ফুটপাতের চা দেড়শো টাকার একটা ফ্লাক্স নিয়ে ঘুরতাছস, আবার চার হাজার টাকা বাড়াস না? এই ফকিন্নের বাচ্চা, দেশটাকে তুই মগের মূল্য পাইছস? একদম পাশার ভিতর লাত্তি মেয়েরা বান্দরবান পাঠাই দিমু।
স্যার মুখ খারাপ করবেন না, আমার চা খাইছেন চায়ের টাকা দেন, একদম চার হাজার টাকাই দিতে হইব, আর কোনো কম হইব না স্যার।
শালা মিসকিনের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই এক কাপ চায়ের দাম চার হাজার টাকা চাইতাছস না? এই দশ টাকা নিবি নাকি তোকে এখন পেদাবো?
না স্যার আপনার চার হাজার টাকাই দিতে হইব।
শালা ফকিন্নের বাচ্চা, দাঁড়া তোর চার হাজার টাকা দেয়াচ্ছি।
ওরে বাবা, ওরে বাবা গো, ও গো, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা গো।
শালা ফকিন্নির বাচ্চা।
বোস মজা এবার টের পাবি।
অনেক হয়েছে, অনেক কইছেন। নিজেরে কি মনে করছেন আপনি? হ্যাঁ, আমার পাঁচ ছয়টা কিল ঘুষি দিছেন, লাথিও মারছেন, আবার আমার নাক দিয়ে রক্ত বাইর করছেন। আমার গায়ে কি শক্তি কম আছে? হ্যাঁ, আমি ইচ্ছা করলে আপনার মারতে মারতে এমন অবস্থা করতে পারতাম আপনার নিজেরাই নিজে চিনতে পারতেন।
এই তোর এত মার খাবার পরেও শিক্ষা হয় নাই, তুই বাংলা সিনেমার ডায়লগ দিতে আসছ না?
লেকচার আমি দিতাছি না, লেকচার আপনি দিতাছেন। আপনি কি সেই দিনের কথা ভুলে গেছেন? হ্যাঁ আব্বা, এদিকে আসো।
হ্যাঁ বাজান।
চিনতে পারছেন এই লোকটারে? চিনতে পারছেন আপনি? হ্যাঁ, আমার বাবা অন্ধ মানুষ। কয়দিন আগে আমি আমার বাবার রাইখা দোকানে গেছিলাম চিনি আনতে। এই চা খাইবেন? চা গরম গরম। আব্বা
হ্যাঁ বাজান।
তুমি এনে একটু বসো, এনে বসো। আব্বা তুমি এনে বহো, আমি দোকান থেকে চিনি নিয়ে আইতাছি। আর এই যে এগুলোর প্রতি খেয়াল রাখো। হ্যাঁ শোনো, এই যে আমার কাছে বাংটি টাকা আছে, এই টাকাগুলো তোমার কচলার মধ্যে দিয়ে গেলাম, তুমি খেয়াল রেখো। হ্যাঁ আব্বা।
আচ্ছা বাজান, তাড়াতাড়ি আহিস বাজান।
আচ্ছা আব্বা, আমি আইতাছি খুব তাড়াতাড়ি। আমার
চাচা এক কাপ চা দিবেন?
চা খাইবেন বাজান? দিতাছি বাজান, দিতাছি। এ এলন বাবা চা।
চাচা আমার কাছে তো একশো টাকার নোট, ভাঙতি হইব আপনার কাছে?
বাংটি তো হইব বাজান, আমার পোলায় দোকানে গেছে চিনি আনতে।
আচ্ছা চাচা, তাহলে আপনার কাছে ভাঙতি টাকা নাই, তো আমার দেখান আমি লই।
বাজান এইখানে দেখেন আমার টুকরে আছে।
আমি নিতেছি চাচা। হ্যাঁ
আচ্ছা বাজান,
ঠিক আছে চাচা, গেলাম।
আচ্ছা বাজান, আবার আয়েন।
ফকির আমি নাকি আপনি? আপনি সবচেয়ে বড় ফকির। সামান্য চার হাজার টাকার লোভ আপনি সামলাইতে পারেন নাই, আবার বড় বড় লেকচার দিতেছেন। আমার মতো গরিব মানুষের চার হাজার টাকা মাইরা খেয়ে কি আপনি অনেক বড় লোক হয়ে গেছেন? হ্যাঁ, আপনারা তো মানুষ না, আপনাদের চরিত্র হয়েছে জানোয়ারের মতন। আপনাকে জ্ঞান বিবেক কিচ্ছু নাই। আপনাদের ব্যবহার তো মানুষের মতো না। যদি মানুষের মতো ব্যবহার হইতো আপনারা এই কামটা করতে পারতেন না। একটা অন্ধ মানুষকে ঠকায়া কেমনে পারলেন চার হাজার টাকা নিয়ে ভাইগা যাইতে?
না না না, আসলে হয়েছে কি,
আর মানে মানে করেন না, আমি দূর থেকে কিন্তু সবই দেখছি।
ছি ফারুক ছি, তোমার আমি অনেক বিশ্বাস করতাম, আমি ভাবতাম তুমি অনেক ভালো মানুষ, আর সেই তুমি একটা অন্ধ মানুষের ঠকাইছো মাত্র চার হাজার টাকার জন্য। আমি কিনা তোমার মতো একটা ধোঁকাবাজ লম্পটকে ভালোবেসে বিয়ে করেছি, সারা জীবন থাকার স্বপ্ন দেখেছি। না না, আমি তোমার সাথে আর থাকতে পারবো না।
নাবিলা প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এমন খারাপ কাজ করব না। এই তোমাকে কথা দিলাম, আর কখনো এরকম কাজ করব না। আমি একবারে ভালো হয়ে যাব। তুমি আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
বুঝতে পেরেছি, তুমি এই অন্ধ লোক আর তার ছেলের কাছে ক্ষমা চাও, তারা যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দিব।
ঠিক আছে চাচা, চাচা আপনি আমারও ক্ষমা করে দেন চাচা, আমি ওই দিন বুঝতে পারি নাই, আমার এই কাজটা করাও ঠিক হয় নাই চাচা। চার হাজার টাকা নিয়ে ভাগছিলাম চাচা। চাচা আমি সম্পূর্ণ দায়ভার স্বীকার করছি চাচা, আমার ওই দিন অন্যায় হয়েছে চাচা, আপনি আমাকে ক্ষমা করে দেন চাচা।
ওঠো বাবা ওঠো, তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো, এমন পাপ কাজ আর করো না, তোমার আমি ক্ষমা করে দিলাম।
আমি আর এমন পাপ কাজ কখনোই করব না। ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দিও। আমার এমন অন্যায়ভাবে তোমাকে মারা উচিত হয়নি, আমি সত্যি অনেক বড় অন্যায় করছি।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু একটা কথা মনে রাখেন, আমার মতো গরিব মানুষের সাথে ক্ষমতার গরম দেখায় কখনোই খারাপ ব্যবহার করবেন না।
ভাই আমি তোমাকে কথা দিচ্ছি, জীবনে আর এমন কাজ করব না। দাঁড়াও, এলো এখানে এক লাখ টাকা আছে, এখান থেকে চার হাজার টাকা তুমি রেখে বাকি টাকা দিয়ে তুমি তোমার বাবার চোখের চিকিৎসা করিও। আর শোনো, তুমি আর এই ফুটপাতে চা বিক্রি করবা না, আমার এই কার্ডটা রাখো, বাজার থেকে ভালো একটা টং দোকান দেখবে, দেখে যদি আরো টাকা লাগে তুমি আমার কাছে চাইবে, যত টাকা লাগে আমি তোমাকে দিব। চাচা আসি, আসি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন।
আচ্ছা বাবা।
শুনছো বাবা, আমাকে আর এভাবে রাস্তায় রাস্তায় ফুটপাতে চা বিক্রি করতে হইব না। আমরা আজকে ঠিক অনেক ভালোভাবে চলতে পারবো। আমাকে একটা টং দোকান হইব, তোমার চোখের চিকিৎসা করবো, বুঝছো বাবা?
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।